আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আটত্রিশ বডির নাইরা সেলাই। তো দেখুন, খুব সহজ নিয়মে দেখাবো, ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন। তো এখানে একটা টুকরা কাপড় নিয়েছি, তো নিয়ে এখানে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে গলার পেস্টিংটি বসিয়ে নিব। এই যে বক্রমটি বসিয়ে নিয়েছি। তো দেখুন, এই যে বক্রমের উপর দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। আর এই যে অতিরিক্ত কাপড় থেকে কেটে এখন পেছনের গলাটা জয়েন দিব। তো সেমভাবে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে এই যে এভাবে করে দেখুন পেস্টিংটি সেলাই করে নিব। তো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন দাগ অনুযায়ী সেলাইটা করে নিয়েছি। এবার পাশ থেকে এই যে অতিরিক্ত কাপড়টুকু হাফ ইঞ্চি রেখে কেটে নিব, নিয়ে এরপর মুড়িয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করে সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে এই যে মুড়িয়ে সেলাইটা দিয়ে দিব। অবশ্যই পেস্টিংয়ের উপরে সেলাইটা দিতে হবে। তো সেমভাবে এই যে পেছনের গলাটা একই নিয়মে কেটে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে দেখুন সামনের পার্ট এই যে নিয়েছি, তো এটা হচ্ছে ওই যে ফিলটেম পাশ। তো ফিলটেম পাশে এভাবে করে এ পাশে আড়াই ইঞ্চি মিডিল পয়েন্ট থেকে ও পাশে আড়াই ইঞ্চি নিয়ে এভাবে মিডিল পয়েন্টেরটা চিহ্ন করে এই যে বক্রমের নিয়ে একেবারে পাশটে সেলাইটা দিয়ে দিতে হবে। এদিকে খেয়াল রাখতে হবে যাতে বক্রমের উপরে সেলাইটা না হয়। তো সেমভাবে পেছনের পাটটিও সেলাই করে নিব। তো পেছনের পাটও ফিলটেম পাশে রেখে এই যে এই পাশে আড়াই ইঞ্চি ও পাশে আড়াই ইঞ্চি মিডিল পয়েন্ট থেকে ধরে আর এই যে বক্রমটা ভাঁজ দিয়ে মিডিল পয়েন্টে একটা চিহ্ন করে এভাবে করে দাগ দিয়ে বক্রমের নিচ দিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এরপর এই যে সাইড থেকে হাফ ইঞ্চি রেখে এভাবে করে অতিরিক্ত কাপড়টুকু কেটে নিব। আর এই যে ভিতরে একটু একটু করে কেটে নিয়েছি, আর সেলাইটা যাতে কেটে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। তো সেমভাবে এই যে পেছনের গলাটা একই নিয়মে কেটে এভাবে করে দেখুন একটু একটু করে কেটে নিয়েছি। তো এরপর উল্টে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দিব, পেছন পাটে, সামনের পাটে সেলাইটা দিব না। তো এরপর এই যে পেছনের গলাটি ফিল্টেম পাশে রেখেছি, আর এই যে সামনের পাটটি উপর পাশে রেখে এই যে উপরে উল্টা পাশ রেখে এভাবে করে দেখুন গলার পটিটা এভাবে করে ভেঙে সেলাইটা দিয়ে দিতে হবে। তো দেখুন সেমভাবে এই যে আরেকটা কাঁধ এই যে জয়েন্ট দিব, অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে, আর এখানে ডাবল সেলাই দিয়ে দিতে হবে।
তো দেখুন এই যে কাঁধটা জয়েন দেওয়া হয়ে গেছে। তো এরপর উল্টিয়ে এই যে গলাটি এভাবে দেখুন কিভাবে এই যে করে নিয়েছি। তো এরপর এর উপরে একটা সেলাই দিয়ে দিব, টেনে টেনে সুন্দর করে পাতিয়ে সেলাইটা দিয়ে দিতে হবে। তো এখানে আপনারা চাইলে হাতের কাজও করে নিতে পারেন। তো আমি এই যে মেশিনের সেলাইটা দিয়ে দিব। অবশ্য দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো সুন্দর করে সেলাইটা করে নিতে হবে যাতে গুছিয়ে না থাকে। তো এরপর বডিটা জয়েন দিব। তো বডি হচ্ছে আটত্রিশ, আটত্রিশের অর্ধেক হচ্ছে যে উনিশ ইঞ্চি। এই যে দেখুন উনিশ ইঞ্চি, আর এখানে আছে তিন ইঞ্চি, এই পাশে দেড় ইঞ্চি, ওই পাশে দেড় ইঞ্চি নিব। তো এরপর কোমর হচ্ছে চৌত্রিশ, চৌত্রিশের অর্ধেক হচ্ছে সতেরো, আর এখানে আছে চার ইঞ্চি, এ পাশে দুই ইঞ্চি, ও পাশে দুই ইঞ্চি নিলে আমাদের অ্যাকুরেট মাপ বের হয়ে যাবে। তো নিচে যে হিপ হচ্ছে আটত্রিশ, আটত্রিশে দুই ভাগ করলে হয় উনিশ ইঞ্চি, আর দেন এই যে এই পাশে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে দেখুন দুই পাশে মিলিয়ে নিব। নিয়ে এরপরে সেলাইটা দিয়ে দিতে হবে দাগ অনুযায়ী। তো এখানে কাপড়টি একটু বেশি রেখেছি, তো আপনারা চাইলে এখানে এক ইঞ্চিও নিতে পারেন। তো সেমভাবে এ পাশেও সেলাইটা দিয়ে নিব, আর অবশ্যই ডাবল সেলাই দিয়ে দিতে হবে। এই যে প্রথম সেলাইয়ের প্রথমে ব্যাক স্টেপ দিয়ে দিতে হবে, তাহলে খুলে যাবে না। তো এরপর নিচে এই যে নায়রা কুচিটা সেলাই দিব। তো তার জন্য আগে কুচির কাপড়টি ঠিক করে নিব। তো দেখুন এই যে এই মাথায় এক ইঞ্চি এতে দাগ দিয়ে এপাশে এক ইঞ্চি নিয়ে এভাবে করে সেলাইটা দিয়ে ব্যাক স্টেপ দিয়ে দিতে হবে। তো সেমভাবে এই পাশেও দিয়ে নিতে হবে। তো এখানে আছে কুচি হবে, তো ফিতা তৈরি করব, তো তার জন্য এভাবে একটু পাকা করে নিব, যেহেতু এখানে সেলাই দিতে হবে সাইডে কামিজের মতো। তো এই যে দেখুন হাফ ইঞ্চি ভেঙে এভাবে করে মুড়িয়ে এই যে সেলাইটা দিয়ে নিতে হবে। এই যে দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি, খুব সহজ নায়রাটা করতে। তো এভাবে করে সেলাইগুলো দিয়ে দিব। তো দেখুন কিভাবে সেলাইটা করতেছি। তো এই জায়গায় কামিজের ফাড়া এই যেভাবে সেলাইটা দিই তো সেমভাবে সেলাইটা দিয়ে নিতে হবে। তো দেখুন এই যে সাইডটা এভাবে করে সেলাই দিয়ে নিচ্ছি। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিয়েছি।
তো সেমভাবে আর এক পাশে ওই যে হাফ ইঞ্চি মুড়িয়ে এভাবে করে সেলাইটা দিয়ে নিতে হবে। তো সম্পূর্ণ এভাবে করে সেম নিয়মে সেলাইটা দিয়ে নিব। তো আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটন অন করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখুন, তো ভিডিওটি লা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারাও যে তৈরি করতে পারবেন। তো এরপর নিচে মুড়িয়ে এই যে ভেঙে সেলাই দিব। তো এই যে সেমভাবে হাফ ইঞ্চি ভেঙে এভাবে করে মুড়িয়ে সেলাইটা দিয়ে নিব। তো আমি এটা থ্রি পিস দিয়ে তৈরি করেছি। তো দেখুন, তো দেখুন কিভাবে সেলাইটা করে নিয়েছি। তো সেমভাবে নিচে আরেকটা যে সেলাই দিয়ে দিব। তো এই যে যেভাবে এই যে কামিজের সেলাইটা দিই, তো সেমভাবে একই নিয়মে সেলাইটা দিয়ে নিতে হবে। যে দুই সাইডে এবং নিচেও সেলাইটা দিয়ে নিচ্ছি। তো এভাবে করে যে সেলাইটা করে নিচ্ছি। যে ওই যে এরপর বডি, এই যে বডিতে কুচিগুলো দিব। তো মিডিল পয়েন্টে চিহ্ন করে নিচ্ছি। তো নিয়ে এরপর এই যে যে উপরের পাটটি উল্টা পাশে রেখেছি আর নিচের কুচির কাপড়টি ফিলটেম করে নিয়ে দেখুন এই যে উপরের পাটের জয়েন্টে এই যে ভিতর দিয়ে ঢুকিয়ে এভাবে করে দেখুন এই যে কুচিগুলো দিয়ে দিতে হবে। তো আপনারা চাইলে আগে কুচিগুলো দিয়ে নিতে পারেন। তো আমি এর সাথে জয়েন্ট করে নিব, যেহেতু ওই যে চিহ্ন করে নিয়েছি মিডিল পয়েন্টে, তো সেই অনুযায়ী কুচিগুলো আলতোভাবে দিয়ে দিতে হবে। তো দেখুন এভাবে করলে অ্যাকুরেট হয়, কম বেশ হয় না। তো দেখুন এভাবে করে কুচিগুলো দিয়ে দিব সম্পূর্ণ। এই যে ঘুরিয়ে ঘুরিয়ে কুচিগুলো দিয়ে দিচ্ছি। দেখুন একটু একটু করে কাপড় নিয়ে এভাবে করে কুচিগুলো দিয়ে দিব। তো ভিডিওটি একটু মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে আপনারা অবশ্যই করতে পারবেন। তো দেখুন কিভাবে কুচিগুলো দিয়ে দিচ্ছি।
এভাবে করে দেখুন ডাবল সেলাই দিয়ে দিতে হবে। এই যে পুরো রাউন্ডের ডাবল সেলাই দিয়ে দিয়েছি দেখুন। তো এরপর এই যে দেখুন হাতাটা জয়েন দিতে হবে। তো তার জন্য যে হাতাটা নিয়েছি, তো নিয়ে এরপর হাতায় একটা ডিজাইন করব। তার জন্য দেখুন হাতার যে উপর থেকে সাড়ে এগারো ইঞ্চিতে একটা দাগ দিয়ে এভাবে করে কেটে নিব। তো দেখুন এরপর একটা টুকরা কাপড় নিয়ে এই যে দেখুন এখানে দুই ইঞ্চি আছে আর এই যে এখানে আছে ছয় ইঞ্চি, আমি এখানে সাত ইঞ্চি সাড়ে সাত ইঞ্চি কাপড় বেশি নিয়েছি। এর থেকে নিয়ে এভাবে যে মাঝ পয়েন্টটাকে একটু কেটে একই মাপ নিয়ে এভাবে করে দেখুন দুই পাশটা সেলাইটা দিয়ে দিব। এই যে তো আমি কাপড়টি আগে থেকে কেটে নিয়েছি, তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখুন, তাহলে আপনারা অবশ্য করতে পারবেন। তো এরপরে দেখুন এখানে নখ দিয়ে চাপ দিয়ে দেখুন এই যে হাফ ইঞ্চি ভেঙে এই যে যতটুকু আপনারা এখানে পাইপিনের এইটা রাখতে চান তো এইভাবে করে সেলাইটা দিয়ে দিব। তো দেখুন কিভাবে এই যে এখানে ভেঙে কাপড়টি এই যে মুড়িয়ে সেলাইটা দিয়ে দিচ্ছি। তো এখানে হাতায় দড়ি দিব। তো এরপরে দেখুন এই যে এইখানে পাইপিন হবে, তো নিচে এই যে মুড়িয়ে মোহরির এই জায়গাটা এভাবে করে এই যে সেলাইটা দিয়ে নিতে হবে। হাতা যেমনভাবে সেলাইটা করা হয় সাধারণভাবে, তো সেইভাবে সেলাইটা করে নিয়েছি। তো এর সাইডে আর একটাও সেলাই দিয়ে দিব এই যে। তো এরপরে যে পাইপিংটা বসিব, তো দেখুন আমি পাইপিংটা যে করে নিয়েছি। তো আমি ভিডিও শেষের দিকে পাইপিং কিভাবে করতে হয় তো আমি সে ভিডিও আপনাদের ভিডিও শেষের দিকে দেখাবো। তো এরপর দেখুন এভাবে করে দেখুন কিভাবে ফুলটা দিয়ে নিয়েছি, একটু ভেঙে এভাবে করে মিডিল পয়েন্টে একটা সেলাই দিয়ে দেখুন একটা ফুল তৈরি করে নিয়েছি, দেখতেও কত সুন্দর হয়েছে। তো এর উপরে বসিয়ে নেব। তো এখানে দুই কালারের কাপড় দিয়ে করলে দেখতেও সুন্দর লাগে, তো আপনারা দুই কালারের কাপড় দিয়েও তৈরি করে নিতে পারেন। তো সেমভাবে আরেকটা হাতাও একই নিয়মে তৈরি করে নিয়েছি।
তো এরপরে যে হাতাটা জয়েন্ট দিব, তো যে মিডিল পয়েন্ট থেকে হাতার মিডিল পয়েন্ট এবং এই যে উপরের পাটে মিডিল পয়েন্ট এভাবে করে রাউন্ড করে দেখুন ঘুরিয়ে দাগ দিয়ে নিব, তাহলে কম বেশ হবে না। তো হাতার মোহরি হচ্ছে দশ, দশের অর্ধেক পাঁচ, তো পাঁচ ইঞ্চিতে এভাবে করে দাগ দিয়ে দেখুন এভাবে করে এই যে দাগ অনুযায়ী সেলাইটা করে নিব। তো সেমভাবে আরেকটা হাতাও সেলাই করে নিব। তো দেখুন এই যে পাঁচ ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। তো একটি হাতা যা নেবেন তো অপর হাতায়ও সেম সেই একই মাপ নিতে হবে। তো দেখুন একটু ফিতা দিয়ে মেপে মেপে করবেন, তাহলে কম বেশ হয় না। তো এখানে ডাবল সেলাই দিয়ে দিব, আর অবশ্যই ব্যাক স্টেপ সেলাই দিয়ে দিতে হবে যাতে খুলে না যায়। তো এই যে হাতাটি করে নিয়েছি। তো এরপর হাতাগুলো উল্টিয়ে নিব। এই যে ফিলটেম করে নিয়েছি। তো দুইটি হাতা একই নিয়মে ফিলটেম করে নিব। আর হাতায় অবশ্য তাল পাট আছে, তো সেটি দেখে অবশ্যই সেলাইটা করে নিতে হবে। তো দেখুন এই যে উপর পাটে এভাবে করে মিলিয়ে দেখুন, এই যে তালপাট অনুযায়ী এই যে দেখুন তালপাট, তো এভাবে করে এই যে সেলাইটা দিয়ে দিব ঘুরিয়ে ঘুরিয়ে। আর অবশ্য টানা যাবে না, আলতোভাবে সেলাইটা করে নিতে হবে। আর এই যে অতিরিক্ত কাপড়টুকু এভাবে করে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিব। তো দেখুন কিভাবে সেলাইটা করে নিচ্ছি। তো দেখুন এই যে সেলাইটা করে নিয়েছি। তো সেমভাবে আর একটা হাতাও করে নিব। তো এই যে দেখুন হ্যাঁ, এই যে তল পিঠে আছে উল্টা পাট, তো এই যে তো উল্টা পাটটি যে তাল পাটটা দেখে এবং এখানে মুড়িয়ে ভেঙে সেলাইটা দিয়ে নিতে হবে। তো ভিডিও একটু লং হয়ে গেছে, তো সবটা দেখাতে গেলে একটু ভিডিও লং হয়ে যায়, তো একটু কষ্ট করে ভিডিওটি দেখবেন। তো দেখুন সব কিছু দেখাতে গেলে ভিডিওটি একটু লং হয়, তাই না? তারপরে হাতা দুইটি সেলাই করা হয়ে গেছে। তো দেখুন এরপর এই যে সাইডে দড়ি হ্যাঁ দিব, সে দড়িটি তৈরি করে দেখাবো। তো দেখুন এখানে আড়া করে কাপড়টি এক ইঞ্চি করে মেপে মেপে কেটে নিব। তো দেখুন এভাবে করে একটা টুকরা কাপড় আড়াভাবে কেটে নিতে হবে। তো এই যে সেমভাবে আমি হ্যাঁ এইটুকু হবে না, তো তার জন্য আরও কিছু কেটে নিব। এভাবে করে কেটে নিয়েছি, নিয়ে দেখুন এরপরে এই যে কেটে কেটে সেলাই দিয়ে নিতে হবে। তো এখানে যে জয়েন্টগুলো কিভাবে দিচ্ছি দেখুন, এভাবে করে কেটে ফিলটেম এবং উল্টাটা দেখে এভাবে করে দেখুন আড়াভাবে কেটে এভাবে করে মিলিয়ে সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই যে সেমভাবে আরেকটা একই নিয়মে এই যে কেটে নিব, নিয়ে এভাবে করে উল্টে দেখুন কিভাবে সেলাইটা দিয়ে নিচ্ছে। এভাবে করে দেখুন এই যে বড় হয়ে গেছে। তো এরপর এভাবে করে দেখুন এই যে একশো পরিমাণ সাইডে এই যে রেখে এভাবে করে সেলাই দিব। অবশ্য উল্টা ফিটে সেলাইটা দিয়ে নিতে হবে। তার ভিতরে হচ্ছে আমার ফিলটেম পাশ আর উপরে হচ্ছে উল্টা পাশ। তো দেখুন এভাবে করে মুড়িয়ে এই যে সেলাইটা দিয়ে নিব। আর অ্যাকুরেট মাপে করার চেষ্টা করবেন। তো আপনারা এখানে কম বেশ করে নিতে পারেন। তো এতটুকু হলে ভালো লাগে। তো এরপরে যে মেশিনের সুই নিব, নিয়ে যে সুতোটা ভরে নিব চার পাট করে নিয়ে এভাবে করে দেখুন সুইটা উল্টো দিক থেকে এভাবে করে ঢুকিয়ে নিতে হবে। পুরো রাউন্ডে এভাবে করে ঢুকিয়ে দেখুন। এরপরে এই যে দেখুন সে এই যে উল্টিয়ে নিতে হবে। কিভাবে উল্টিয়ে নিচ্ছি তো একটু ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা করতে পারবেন। আর এরকম পাইপিং দেখতেও ভালো লাগে। দেখুন এরকম গোল পাইপিং ভালো লাগে দেখতে। তো এভাবে করে দেখুন উল্টিয়ে নিব, পুরোটা উল্টিয়ে নিয়েছি। তো নিয়ে একই মাপে যে কিছু তৈরি করে নিব। নিয়ে এরপর দেখুন এই যে এখানে আড়া সিস্টেম করব। তো তার জন্য তিন ইঞ্চি করে এই যে অনেকগুলো কেটে নিতে হবে। তো দেখুন কিভাবে যে তিন ইঞ্চি দাগ দিয়ে দিয়ে অনেকগুলো কেটে নিয়েছি। তো নিয়ে এরপরে যে দেখুন এখানে যে কি যে এখানে এখানে দেখুন এভাবে করে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে করে দেখুন কেটে নিব। নিয়ে দেখুন এখানে বারো পিস করে নিয়ে নিব। তো আপনারা এখানে কম বেশ করে নিতে পারেন। তো আমি এক একটা ফিতায় তিনটা তিনটা করে দিব, দুই পাশে ছয়টা হবে। তো দুটা ফিতায় আমি বারোটা দিব। তো দেখুন এভাবে করে কেটে নিয়েছি। তো এরপর এখানে যে দেখুন এই যে নিচ থেকে যে দা এই সেলাইয়ের দাগ থেকে দেড় ইঞ্চি এভাবে করে দাগ দিয়ে দিব তিনটা করে। তো সেমভাবে এই পাশে একই নিয়মে তিনটা দাগ দিয়ে নিব। এখানে আড়া সিস্টেম করে নিতে হবে। তো এইভাবে করে দাগগুলো দিয়ে দিচ্ছি দেখুন।
দিয়ে এরপরে যে আড়াগুলো সেট করে নিব। দেখুন এভাবে করে কিভাবে সেট করে নিব। আর অবশ্যই সেলাইটা মজবুত করে দিতে হবে যাতে খুলে না যায়। দেখুন এই ফিতাটা এই যে ভাঁজ দিয়ে এভাবে করে সেলাইগুলো দিয়ে দিব। তো এই যে মিডিল পয়েন্টে এই যে আরেকটা দিয়ে এভাবে করে দেখুন মোট আমি এখানে এই পাশে তিনটা, এই পাশে তিনটা, আর এই যে মিডিল পয়েন্টটা দিছি একটা, মোট সাতটা দিয়েছি এক এক পাশে। তো সেমভাবে এখানেও যে সাতটা দিয়ে দিব। তো দেখুন আড়াগুলো কিভাবে করে নিচ্ছি। তো এখানে দড়ি দিব, তো তার জন্য এখানে আড়াটা করে নিতে হবে। তো এরপরে যে মিডিল পয়েন্টও একটা দিয়ে দিয়েছি। এই যেমনটা যে কামিজের ফাড়া তো তেমনটাই দেখতে, তাই না? তো এরপর এভাবে করে দেখুন আড়াগুলো দিয়ে এই যে দেওয়া হয়ে গেছে। তো এরপর ফিতাটা এই যে এখানে ফুলটা করে নিব। তো দেখুন এভাবে করে দেখুন এই যে ফুলের কাপড়টি ফিল্টেম হচ্ছে উল্টা উল্টা করে এভাবে করে দেখুন সেলাই করে নিয়েছি। তো ফিল্টেম পাশ হচ্ছে ভিতরে আর উল্টা পাশ হচ্ছে উপরে। এভাবে করে দেখুন আড়াটা এখানে অবশ্য মজবুত করে সেলাইটা দিতে হবে যাতে খুলে না যায়। এভাবে করে প্রত্যেকটাই একই নিয়মে সেলাইটা দিয়ে নিব। তো আমি এখানে সম্পূর্ণ দেখাবো না, একটু ভিডিও স্কিপ করে দেখাচ্ছি। তো দেখুন কিভাবে সেলাইটা করতে, এখানে যে আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে নিব। তো নিয়ে এই যে একই নিয়মে এটাই দেখুন কিভাবে এর ভিতর দিয়ে ঢুকিয়ে এভাবে করে এই যে দাগ দিয়েছি, তো সেই অনুযায়ী সেলাইটা দিয়ে নিতে হবে। তো এই যে সেমভাবে এটাও এই যে একই নিয়মে দাগ দিয়ে নিব। তো প্রত্যেকটা দাগ দিয়ে করবেন তাহলে অ্যাকুরেট সেলাই হবে। তো এভাবে করে এই যে দেখুন এই যে সেমভাবে এখানে আড়াই ইঞ্চি নিয়েছি, নিয়ে এভাবে করে দাগগুলো মিলিয়ে মিলিয়ে দেখুন সেলাইটা করে নিচ্ছি কিভাবে, নিয়ে উল্টিয়ে নিব। তো এই যে তো প্রত্যেকটা একই নিয়মে এই যে করে নিব। তো এভাবে করে এই যে সেলাই করে নিয়েছি। তো দেখুন দেখতে এরকমটা হবে। তো এরপরে যে এখানে এই যে বডির এই যে মিডিল পয়েন্ট থেকে এভাবে করে দেখুন কিভাবে আমি এই যে এই পাশে একটা দড়ি নিতে হবে। তো সেমভাবে ওই পাশে এভাবে করে ফিতাগুলো কিভাবে দিচ্ছি, তো এইভাবেগুলো এভাবে করে এই যে দিয়ে নিব।
তো এরপর এই যে এভাবে করে দিয়ে নিয়েছি, দেখুন ঢুকিয়ে এই যে মিডিল পয়েন্টে যেটা দিয়েছি তো সেটাই ঢুকিয়ে এ পাশে একবার দিতে হবে, এই পাশেও একবার দিতে হবে, দিয়ে এই যে ঢুকিয়ে নিব। তো দেখতে দেখুন কেমনটা হয়েছে। তো এভাবে করে সম্পূর্ণ ঢুকিয়ে নিয়েছি। তো দেখুন।